আমরা দিনাজপুর জমিদার বাড়ি দেখতে এসে একটা সুন্দর জিনিস আমরা আজকে খেয়াল করলাম, যেটা অনেকের কাছে হয়তোবা এখনো আপনারা জানেন না এটা কোন জায়গা। এটা হচ্ছে সুখ সাগর। কি বিশাল একটা পুকুর বা সাগর আমরা যাই বলি, চতুর্দিকে পাহাড় বেষ্টিত, পরিকল্পিতভাবে গাছ লাগানো, দেখে মনে হয় আমরা কোনো পার্বত্য এলাকায় এসেছি, চট্টগ্রাম, রাঙ্গামাটি এইরকম জায়গা। সেই লেকের মধ্যে পরিকল্পিতভাবে এখানে লেক তৈরি করা হয়েছে। তারপর পানি নিষ্কাশনের জন্য এখানে বড় বড় ড্রাম টাইপ আপনার গেট লাগানো হয়েছে, যেখানে পানিগুলো, অতিরিক্ত পানিগুলো বের হয়ে যায়, লেক দিয়ে বের হয়ে যাচ্ছে। সবচেয়ে অবাক করা কাণ্ড এই সুখ সাগর, এটা আমরা কিন্তু কেউ জানি না বা কেউই বলে না। সবাই আমরা রামসাগর যাই, হ্যাঁ রামসাগর তো সত্যি সুন্দর, কিন্তু এরকম সুখ সাগর যে একটা আছে, এত সুন্দর একটা জায়গা আছে, যেটা আমাদের এখন সবারই দেখা দরকার। এসে আপনারা একবার দেখে যান, দেখেন কি চমক আপনাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা জানি আর একটা জিনিস, আমরা শুধু নীলসাগর রামসাগর বলি, এই শুধু নীলসাগর বা রামসাগর না, এই দিনাজপুরের মাটিতে শহরের আশেপাশে এরকম আরও 6টি সাগর আছে, যে 6টি সাগরের কথা আমরা কেউ জানি না। তার মধ্যে পদ্মপুকুর আছে, সুখসাগর আছে, মাতাসাগর আছে। আপনারা আসেন, পরিবার নিয়ে আসেন, আমি নিশ্চিতভাবে বলতে পারি এই সুখসাগর যদি আপনারা দেখেন, আপনারা পরিবার সহ আপনারা যে শান্তিটা পাবেন, চোখ জুড়াই যাবে এর সৌন্দর্য দেখে।
রাজবাড়ির সর্বপশ্চিমে অবস্থিত এই প্রাচীন দিঘিটি উত্তর দক্ষিণে দীর্ঘ এবং রাজবাড়ির প্রতিরক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ অংশ হিসাবে তৈরি হয়েছিল। প্রায় ২৬ একর ভূমির উপর বিন্যস্ত প্রাচীন এই দিঘিটি সময়ের ব্যবধানে পার ভেঙে এখন ৩৩ একর পর্যন্ত বিস্তৃত। দৈর্ঘ্য ৪৭৬ ও ৬৩০ মিটার এবং প্রস্থ ১৯৫ ও ৩৫০ মিটার। গভীরতাও কম নয়, সর্বোচ্চ প্রায় ৪ মিটার পর্যন্ত। দিঘিটির পাড় ছিল পাহাড় সমান উঁচু। পশ্চিমে জনবসতির কারণে পাড় কিছুটা সমতল হলেও বাকি তিন দিকে এখন উঁচু পাড় দেখা যায়, যার কোথাও কোথাও উচ্চতা ৩ মিটারের কাছাকাছি।
ইতিহাস বলছে দিনাজপুরের রাজবংশের প্রতিষ্ঠাতা সুখদেব রায় 1644 থেকে 1681 খ্রিস্টাব্দ পর্যন্ত তার শাসন আমলের এক সময় রাজবাড়ির সম্মুখভাগে বিশাল এই দিঘিটি খনন করান এবং নিজের নাম অনুসারে এর নাম রাখেন সুখ সাগর। তবে লোকমুখে আরেকটি গল্প প্রচলিত। অনেকেই বলেন রাজা এখানে এসে অপার সুখ পেতেন, তাই দিঘির নাম রাখেন সুখ সাগর, একটি সুখময় অভিজ্ঞতার প্রতীক। সুখসাগরের পাড়ে প্রবেশ করলেই আপনি দেখতে পাবেন একটি গৌরবময় স্মৃতিচিহ্ন। 1971 সালের রাজবটি গণহত্যার শহীদের স্মরণে নির্মিত একটি নামফলক, যেখানে গণহত্যার শিকার শহীদদের নাম ও পরিচয় খোদাই করা রয়েছে। তার পাশেই রয়েছে দিনাজপুর জেলার পর্যটন কেন্দ্রগুলির পরিচিতি ফলক। এক নজরেই জেনে নিতে পারেন দিনাজপুরের কোথায় কি দেখার আছে। চারপাশে শাল ও আকাশমণি গাছের সারি, তাদের ছায়ায় আপনি হেঁটে যাবেন এক নিরিবিলি পথ ধরে, যা শহরের কোলাহলমুক্ত এবং প্রশান্তিময় অনুভব এনে দেবে। শীতকালে সুখসাগরের প্রাকৃতিক সৌন্দর্য যেন নতুন রূপ নেয়। দিঘিতে ভিড় করে শত শত অতিথি পাখি, তাদের কলতানে মুখরিত হয় চারপাশ। এই দৃষ্টিনন্দন দৃশ্য পর্যটকদের জন্য হয়ে ওঠে প্রধান আকর্ষণ। এই প্রাচীন সৌন্দর্যের পাশে গড়ে উঠেছে আধুনিক রিসোর্ট ও থাকার জায়গা। ছোট ছোট মনোমুগ্ধকর রিসোর্টে দূর দূরান্ত থেকে আসা অতিথিরা রাত কাটান শান্তিতে। এখানে আপনি পাবেন আন্তর্জাতিক মানের রেস্টুরেন্ট, যেখানে সুস্বাদু খাবারের সঙ্গে উপভোগ করতে পারবেন এই অপূর্ব প্রাকৃতিক দৃশ্য ও বাতাসের শান্তির ছোঁয়া। সুখ সাগর এটি একটি দিঘি নয়, এটি ইতিহাস, এটি আত্মার প্রশান্তি এবং প্রকৃতির কোলে এক টুকরো সুখের ঠিকানা। যদিও এটি কোনো সত্যিকারের সাগর নয়, তবুও পর্যটকদের চোখে এটি যেন এক সাগরের চেয়েও দামি। তাই প্রকৃতিকে ভালোবাসলে আর একটু নির্জন শান্তি খুঁজে নিতে চাইলে একবার ঘুরে আসুন এ রাজবাড়ির সুখ সাগর থেকে। এখানে সময় যেন থেমে যায় আর হৃদয়ে জমে থাকে এক শান্তির ছায়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।